আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদের সাথে একটা mini vlog নিয়ে। আজকে আমরা চলে আসছি Al-Arabian Cake and Sweets বেকারিতে। তো আমি এখন ভিতরে যাচ্ছি, দেখি কি কি আইটেমস আছে। চকলেট কেক, ভ্যানিলা কেক, অনেক ধরনের কেক আছে। এদিকে pizza, shawarma, donut, hot dog, আরো অনেক আইটেমস আছে। এদিকে মনে হয় মিনি কেক গুলা, জার কেক। আর এই পাশে অনেকগুলা কুকিজ আইটেম আছে। এগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটার নাম হচ্ছে বাকলাভা হুরবাত। এটা বাকলাভা ভ্যানিলাটা। এদিকে ওদের বসার জায়গাও আছে। এদিকে Anika আনিকার মতো পছন্দ করে দুইটা আইটেমস অর্ডার করছে, ডোনাট আর একটা হচ্ছে জার কেক। আর এখানে আমরা আমাদের দুজনের জন্য অর্ডার করছি শর্মা। ওদের এই শর্মা আইটেমটা কিন্তু অনেক মজা। শর্মাটা কিন্তু অনেক টেস্ট ছিল। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। এটা ব্রাহ্মণবাড়িয়ার কালাসিপাড়ায় অবস্থিত, আপনারা চাইলে আসতে পারেন। খাবারের মান কিন্তু অনেক ভালো, অনেক টেস্ট ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।